পদ্মা নদীর মাছ, বালি মাছ আছে,
ছোট ইলিশ আছে,
ছোট ইলিশ আছে, এটা ছয়শো টাকা কেজি, বাইলে পাঁচশো টাকা কেজি।
গাড়িও আছে।
ভাই গাড়ি চাইতেছেন কত করে? সাতশো টাকা কেজি। ভাই বিক্রি করতেছে সোনাপুর হাটে। আর ট্যাংরা? ট্যাংরা পাঁচশো টাকা কেজি। ভাই চিংড়ি কত করে চাচ্ছেন? চিংড়ি এক হাজার টাকা কেজি। আর ট্যাংরা?
ট্যাংরা সাড়ে ছয়শো।
ভাই কত বললেন?
ট্যাংরা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা কেজি। আর জিএল?
জিএল পাঁচশো নিলে একদম চারশো।
জিএল চারশো টাকা, এটা সাড়ে ছয় ছয়শো, এটা এক হাজার টাকা কেজি।
তার হাতে তো দেশি এইটা সাতশো আটশো গেলাম, সাতশো নেবেন?
বাইলে সাতশো টাকা কেজি। কাকা এটা কত করে কেজি?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা কেজি। যে কাকা বিক্রি করতেছে
ট্যাংরা নিলাম
দেশি মাছ। এই যে পদ্মা নদীর মাছ, ধাওয়াপাড়া ঘাটের মাছ, এটা কত করে কেজি বললেন?
সাড়ে চারশো। চারশো
চারশো টাকা কেজি বিক্রি করতেছে এই মাছ। এই যে আমার ভাই বিক্রি করতেছে চারশো টাকা কেজি সোনাপুর হাটে। মাছ কিনতেছে শ্বশুর। ভাই এটা কত করে বেচতেছেন? সাতশো, চারশো, চারশো টাকা কেজি বিক্রি করতেছে আমার ভাই। আর এই যে আমার শ্বশুর কিনতেছে। এখানে আরো মাছ আছে, এই যে ভাই কিনতেছে, ভাই বিক্রি করতেছে। চারশো টাকা কেজি বিক্রি হইলো এটা সোনাপুর হাটে। পিয়েলি মাছ চারশো টাকা কেজি।
হ্যাঁ,
ভাই এটা কত করে বেচতেছেন ভাই?
ছয়শো টাকা কেজি।
চারশো, ছয়শো টাকা কেজি দরে বিক্রি করতেছে এটা।
ছয়শো টাকা কেজি।
এটা কি মাছ ভাই? মণি মাছ। মণি মাছ বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি। এই যে জিএল মাছ, অনেক সুন্দর সুন্দর জিএল মাছ। ভাই এটা কত বেচতেছেন? তেরোশো আশি টাকা কেজি। তেরোশো আশি টাকা কেজি দেশি জিএল, দেশি জিএল তেরোশো আশি টাকা কেজি বেচতেছে। এই যে আমার ভাই সোনাপুর হাটে, কুবদি বাড়ি, দেশি জিএল তেরোশো আশি টাকা কেজি। ভাই জি জিএল কত মাগুর কত করে এটা?
এগারোশো টাকা কেজি।
মাগুর এটা এগারোশো টাকা কেজি দেশিটা। জিএল
জিএল হলো সাড়ে পাঁচশো টাকা কেজি।
জিএল সাড়ে পাঁচশো টাকা কেজি। এই যে আমার ভাই বিক্রি করতেছে সোনাপুর হাটে, অনেক সুন্দর মাছ।
আর ওদের চারশো শোল বেশি
ভাই শৈল কত করে বেচতেছেন?
এক হাজার টাকা কেজি। এই যে আমার ভাই বিক্রি করতেছে এক হাজার টাকা কেজি শোল। সোনাপুরহাটে শোল আছে, টাকি আছে, মাগুর, জিয়েল, অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
চলে আসেন।
সোনাপুর হাট।